আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির প্রতিবাদে সাতক্ষীরায় যুবদলের বিক্ষোভ মিছিল। সাতক্ষীরা জেলা থেকে মোহাম্মদ শাহিনুর রহমান শাহিনের ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন। সাতক্ষীরায় বৃহস্পতিবার 17 জুলাই 2025 অন্তর্বর্তীকালীন সরকারের নির্লিপ্ততা ও ব্যর্থতার ফলে সারা দেশে ক্রমাবনত আইনশৃঙ্খলা পরিস্থিতির প্রতিবাদে সাতক্ষীরায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জেলা যুবদল। বৃহস্পতিবার বিকাল 5টার দিকে জেলা সদরের বিভিন্ন এলাকা থেকে নেতাকর্মীরা দলীয় কার্যালয়ে জমায়েত হন। সেখান থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। মিছিলের নেতৃত্ব দেন সদ্য সাবেক জেলা যুবদলের প্রধান সমন্বয়ক আইনুল হক নান্টা, সহ সমন্বয়ক ফরিদুজ্জামান ফরিদ ও সহ সমন্বয়ক আলিমুজ্জামান আলিম। এ সময় নেতারা বলেন, অন্তর্বর্তীকালীন সরকার জনবিচ্ছিন্ন ও দায়হীন একটি কাঠামো। তারা দেশের জনগণের জনমালের নিরাপত্তা দিতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। তারা আরও বলেন, সারা দেশে গুম, খুন, ধর্ষণ, চাঁদাবাজি, সন্ত্রাস ও দুর্নীতি বেড়েই চলেছে, অথচ সরকার নির্লিপ্ত অবস্থান নিয়েছে। বক্তারা অভিযোগ করেন, সরকার ছত্রছায়ায় ক্ষমতাসীন দলের লোকজন দেশে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছেন। তারা বলেন, দেশে যে পরিস্থিতি বিরাজ করছে তা স্বাধীন বাংলাদেশের জন্য লজ্জাজনক। জনগণ আজ নিরাপত্তাহীনতায় ভুগছে। নেতারা অচিরেই একটি নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের দাবি জানান। বক্তারা আরও বলেন, দেশে আইনের শাসন নেই, বিচার বিভাগের স্বাধীনতা নেই, মত প্রকাশের অধিকার নেই। এভাবে একটি রাষ্ট্র চলতে পারে না। তারা আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে দ্রুত পদক্ষেপ গ্রহণের দাবি জানায়। মিছিল ও সমাবেশে যুবদলের শতাধিক নেতাকর্মী অংশ নেন। পরে মিছিলটি শান্তিপূর্ণভাবে শেষ হয়। নিরাপত্তার স্বার্থে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি ছিল লক্ষণীয়।
অভিনন্দন ও আসসালামু আলাইকুম। আমরা আজকে এই রাজপথে দাঁড়িয়েছি তার একটি কারণ, আমাদের লিডার সম্পর্কে যে বাজে মন্তব্য করছে, আমরা যদি যুবদল রুখে দাঁড়াই, আপনাদেরকে এই বাংলাদেশের নিশানা খুঁজে পাওয়া যাবে না। আমরা যুবদল এক সুরে জমিনের প্রতিবাদ করি। আপনারা গোটা দেশ থেকে পালিয়েছেন, বাংলাদেশ থেকে পালিয়ে যাবেন। এই লক্ষ্য রেখে আমি সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।